আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এম এস এর একটা লেজার কাটিং গেট। আমরা চার মিলি মাল দিয়ে এই কাজটা করছিলাম। ব্যাক সাইডে শিটটা দিছিলাম এস এস এর আমরা, যেহেতু দেখা যাচ্ছে যে পুরোটা ভিতরটা ক্লিয়ার। পিছনের সাইডটা এস এস এর শিট দিছি আমরা, আর সামনেরটা দিয়েছি চার মিলি লেজার কাটিং। এই যে এদিকে একটা পকেট আছে। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ। এটা লাগাই দিছি আমরা বাটপাড়ায়। এটা এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। পরিটা দিচ্ছি আমরা চার দুই বক্স, চার দুই বক্স এম এস এর লাগাইছি এটা। আর লেজার কাটিংটি আমরা দিচ্ছি চার মিলি আছে এম এস, রং করা হয়েছে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার ভিতরে চারটা পাল্লা, এটা ষোলো ফিট গেটটা, ষোলো ফিট বাই ষোলো ফিট বাই আট ফিট। এটা এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. এটা আমরা কুমিল্লা বাটপাড়ায় লাগাইছি, বাটপাড়া। এই ধরনের কাজ কুমিল্লা সিটির ভিতর নয় নং ওয়ার্ডে বাটপাড়া আমরা এই গেটটা লাগাইছি। এই ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।